সপরিবারে ভোটকেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করলেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। শুক্রবার উত্তর ত্রিপুরা জেলা ছাপ্পান্ন ধর্মনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন ধর্মনগর পিডব্লিউডি ভোট কেন্দ্রে গিয়ে ওনার স্ত্রী, পুত্র এবং পুত্রবধূকে নিয়ে ভোটাধিকার প্রয়োগ করলেন। সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে ত্রিপুরার বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন কি বললেন, শুনুন।
একশো শতাংশ শান্তিপূর্ণ ভোট সারা ত্রিপুরা রাজ্য সহ ধর্মনগরে। ধর্মনগরে সিপিএম কংগ্রেস মিলে এটাকে খালি কমপ্লেন, কমপ্লেন, কমপ্লেন করে যুদ্ধক্ষেত্র বানিয়ে রেখেছিল। সাংবাদিক ভাই বন্ধুরা, আপনারা সব জায়গায় ঘুরছেন, দেখেছেন যে হান্ড্রেড পার্সেন্ট শান্তিপূর্ণ ভোট চলছে। আসলে সিপিএম আগে যে স্টাইলে খেলতো, ওরা ওনাদের স্টাইলে কিন্তু আমরা শিখেছি তো, ঠিক ওনারা যে স্টাইলে খেলতো সেই স্টাইলে খেলা চলছে, কোনো অসুবিধা নাই। আসলে রাজনীতি করতে করতে ওদের মানে বিমৃত হয়ে গিয়েছে বলে খালি complain, at least more than four hundred complain they submitted against B J P workers. কোথাও গিয়ে একটা প্রুফ নাই, একটা প্রুফ নাই, না এসডিএম, না ডিএম, না এসপি, না পুলিশ, না প্রশাসন। <clears throat> তাই <clears throat> একশো শতাংশ শান্তিপূর্ণ চলছে। তাই এখানে দেখবেন অন্যান্য অন্যান্য কেন্দ্রে ঘুরলে নিশ্চয় আপনারা দেখবেন এখানে সৈন্য সামন্ত সিপাহী সব অতিরিক্ত। আমি বলছি একশো শতাংশ শান্তিপূর্ণ ভোট, আপনারা নিজেরাও যাচাই করে দেখুন।